আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমত অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করলাম আপুরা যেদিন আসছে সেদিন থেকে, সেদিনের ভিডিওটা, কারণ আসছে তো আরও আগে, আমি ভিডিও দিইনি সেজন্য একটু লেট হয়ে গেছে। আর এই তো আপা চলে আসছে, দেখলাম গাড়িতে থেকে নামলো, এরপর দৌড়িয়ে নিচে গেছি, গিয়ে আগে নিয়ে আসলাম, তারপরে রুমে নিয়ে আসছি। এই যে যা যা আনছে সেগুলো আমার বাইক নিয়ে, ছোটো বাইক নিয়ে দেখতেছি। আপুরা গিয়েছিল আরও অনেকের সাথে, পনেরো দিনের প্যাকেজে গিয়েছিল দুলাভাই আর আপু, ওনারা দুজনেই চলে আসছে আলহামদুলিল্লাহ, এখন ভালো আছে, সুস্থ আছে। তবে কি ওখানে গিয়ে আমার দুলাভাই একটু জোরে পড়ছিল, জ্বর আসছিল। যাই হোক, আর এই তো কত খেজুর নিয়ে আসছে, প্রায় পঁচিশ কেজি খেজুর নিয়ে আসছে। আপুদের তেমনি কিছু মার্কেট করতে হয় না, কারণ আপুদের সবই আছে। শুধু ছেলে বলছিল আপু আমার জন্য খেজুর নিয়ে আসবা, এই তো অনেক ধরনের খেজুর নিয়ে আসছে। এগুলোর নাম আমি অতটা বলতে পারতেছি না, আপু তখন বলছিল নাম, কিন্তু এখন আমি ভুলে গেছি। আজকের ভিডিওটি যারা দেখতেছেন, এটা শুধু আজোয়া খেজুর, এটাই আমার মনে আছে। এই তো এটা হলো আজোয়া খেজুর। খেজুর সবগুলোই ভীষণ মজার ছিল। এই আপু দেখাইতাছে, ওটা আমার আপুর হাত। আর আমি আপুর আসার কথা শুনে আমি ভোরবেলা উঠে সব রান্না করছি, ভাত রান্না করছি, গুঁড়া মাছ রান্না করছি। আর এই তো আমার আপু ওগুলা দেখলাম খেজুর, এরপরে গহনা কিনে আসছে, সেটাই দেখব। এই দুইটা নিয়ে আসছে, দুইটা ছেলে আর দুইটা ছেলের বউকে সে বাসায় রাফিসের জন্য যে স্বর্ণ দিবে সেটাই আপু একটু নিয়ে আসছে। বললো আপু বললো যে এটা আমার স্মৃতি, বউরা যেন বলতে পারে যে আমার শাশুড়ি আর শ্বশুর যে উমরা করতে গিয়েছিল সেখান থেকে নিয়ে আসছে। মাশাআল্লাহ, আমার আপুর কিন্তু অনেক গহনা আছে, কোনো কিছুর প্রয়োজন হয় নাই সেজন্য। এই তো একটা, এই তো এই চেনটার সাথে এই দুলজোড়া, আর এই চেনের সাথে এই দুলজোড়া আপু বললো এটা রাফ ইউজ করবে। তবে আমার আপুর আলহামদুলিল্লাহ অনেক গহনা আছে। আপু বলতেছিল সেগুলাই আমি ভেঙে ভেঙে ছেলেদের বউকে দিব। পরে আমি বলতেছিলাম কেন দিবা, তোমারটা তোমারই থাকবে, আর ছেলের বউদের জন্য তুমি করে দিবা। যাই হোক, ওইসব দেখে তারপরে চলে আসছিলাম ফ্রিজে, কিসের জন্য যেন আসছিলাম ততটা খেয়াল নেই। ফ্রিজ খুলতে না খুলতে দেখি আমার ভাইস্তে গাড়ি রেখে দিছে ফ্রিজে। আমি তো হাসতে হাসতে শেষ। পরে আমার ভাবিকে দেখালাম, আপুকে দেখালাম, সবাই দেখে হাসতে হাসতে নাই। পরে আমার ভাইস্তে চলে আসছে যে ফুপি, আমি বলছি যে এখানে গাড়ি রাখছো কেন? বলে কে ফুপি, গরম তো সেজন্য গাড়িটা আমি এখানে রেখে দিছি, ওদের ঠান্ডা লাগবে।
অনেক পাকা, অনেক কথা বলে, মাশাআল্লাহ খুব ভালো। আমার যে জ্বর আসছিল সেই জন্য আর আম্মুকে নিয়ে আসছিলাম আবার আমাকে দেখাশোনা করার জন্য। এরপর রাত্রে একটা কেক বানিয়েছিলাম, তেমন একটা ভালো হয়নি কেকটা, কিন্তু কেকটা হয়ে গেছে, সেখান থেকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তখন কেকটা আমি করে নিব। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে আসেন, আশা রাখছি একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করছেন। আর যদি ভুলে গিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ অনেক আপুরাই আমার ভিডিও দেখেন কিন্তু একটা লাইক দেন না। প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের লাইকই পারে আমার ভিডিওটা অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে। আমি রেগুলার ভিডিও দিতে পারি না, সেজন্য আমার চ্যানেলটা একটু ই হয়ে যাচ্ছে। প্লিজ আপনারা যে ভিডিও দেখেন আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আর যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। যাই হোক, এটা আরেকদিন ভিডিও, আমার বাসায় যে চলে আসছি, এরপরে ভাবিও চলে গেছে, আমি আমার বাসায় চলে আসছি। আপু আমাকে খেজুর দিয়েছে, সেগুলোই আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপু আমাকে অনেকগুলা খেজুর দিছে, খেজুর, কিশমিশ, চকলেট এগুলা দিছে। এখন আমি এগুলো প্যাকেট করে রেখে দিব। আর চকলেট আর কিশমিশ আপুর বাসায় রেখে আসছি, কারণ তখন আমি আনিনি, কারণ যখন এগুলা ছিল তখন আমার ফ্রিজটা আনা হয়নি সেজন্য। কারণ খেজুর আমার ছেলে খায়, সেজন্য খেজুরটা নিয়ে আসছি আগে। আর এই জায়নামাজটা আপু আমাকে দিছে, জায়নামাজ আনছে অনেকগুলা, সবাইকে একটা একটা করে দিছে। আমাকে এটা দিছে, আমি বলছিলাম আমাকে লাগবে না, আমার জায়নামাজ আছে। পরে বললো কি না, আমি তোমাকে দিলাম, তুমি নামাজ পড়বা। তো আজকে এখান থেকে ভিডিওটি শেষ করবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।